হ্যালো গাইস, তো আমি চলে আসলাম আজকে বৃষ্টির পরে। তো সেদিন যে ভিডিওটা দিয়েছি সেটা হচ্ছে আমাদের বৃষ্টি লাগে, কারণ বৃষ্টি নেই তার জন্য জমির অবস্থা একদম বাজে অবস্থা হয়ে গেছে, মাটি ফেটে গেছে। আর তাতে আমাদের কি হয়েছিল, যে ধান ক্ষেত ছিল সেই ধান ক্ষেতের খুবই কি বলবো অবস্থা খুবই খারাপ ছিল। বাট আজকে কয়েকদিন পর বৃষ্টি মানে ছিল, বৃষ্টি হওয়ার পরে এখন সেই জমিটাই আমি দেখাবো তোমাদেরকে। তো চলো তোমরা দেখতে পারবে। সে সেদিন যে জমিটা দেখিয়েছিলাম মাটি ফেটে গেছে, তো আজকে কীরকম আছে সেই জমিটা আমি সেটাই তোমাদেরকে দেখাবো। কারণ অ্যাকচুয়ালি ভগবান আছে আমি জানি, কারণ ভগবান বলতে একটা কিছু আছে। তো যখন দেখলো যে এত প্রচণ্ড রোদের জন্য জমি ফসল তারপর কৃষকদের অসুবিধা হচ্ছে, তো কী করলো ভগবান, তখনই বৃষ্টি দিয়ে দিল। আর বৃষ্টি দেওয়াতে আমাদের সবার উপকার হলো। তো চলো দেখাচ্ছি জমিটা কেমন আছে এখন। তো এই যে দেখতে পাচ্ছ, দেখো সেদিন দেখিয়েছি আমি এখানে জল ছিল না, বাট হালকা জল ছিল। তো আজকে আমি এখন তোমাদেরকে দেখাবো। এখন দেখো জলের অবস্থাটা কেমন। এই যে এখন দেখো জল জল ভরে গেছে জমিতে। অ্যাকচুয়ালি ভগবান আছে, আমরা সবাই জানি, তাই আজ আমাদের এই দয়া করেছে। এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর সবাই তোমরা বলবে যে কেমন হয়েছে ভিডিওটা। এই যে দেখো, এই যে এই যে এই যে ভিডিও দেখো তোমরা, দেখো এই যে দেখাচ্ছি, এই দেখো এই জমিটাই সেদিন আমি দেখাইছি তোমাদেরকে। জমিটা কি হয়েছিল, ফেটে গেছিলো, মানে জল অভাবে জমি ফেটে গেছিলো। এখন দেখো হালকা আছে ফাটা, কিন্তু জলটা পেয়ে জমিটা কত সুন্দর আকার ধারণ করেছে। দেখো দেখো সবুজে সবুজ চারিদিকটা শুধু। তো কিছুদিনের মধ্যে এটা হয়ে যাবে গোল্ডেন কালার, এক কথায় সোনালি। তো তখন আমি তোমাদেরকে দেখাবো ভিডিওটা, তো তখনও দেখাবো, কারণ ফার্স্ট টু লাস্ট আমি সব জিনিস যেটা ধরি সেটা করে ছাড়ি। তো এখন দেখো আছে, দেখো ফাটা জায়গায় দেখো জল জমে আছে। তো অবশ্যই তোমরা জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। আর তোমরা এর পাশে থাকলে আমি আমাদের গ্রামের সমস্ত চিত্রটা তুলে ধরতে পারবো। তো অবশ্যই যদি তোমরা আমাদের পাশে থাকো, সাপোর্ট করো, তো আরও অনেক বেশি বেশি করে ভিডিও নিয়ে আসবো। এই যে আমাদের বাড়ির চারপাশটা দেখো, এই যে রাস্তাটা, এই যে দেখো এই দোলাটা দেখো, পুরোটা দেখো, ওই যে দেখছো সবাই, ওটা হচ্ছে পাকা রাস্তা। দেখো এটা নতুন, এটা শুধু লাগিয়েছে, বাট বেশি দিন হয়নি, এটাও কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো দেখতে পারলে তো কেমন আমাদের উপর ভগবান আছে, আর ভগবানের হেল্পও আছে। আর ভগবান আমাদেরকে হেল্প করলে আমরা অনেক দূর এগোতে পারবো। তো ওকে বাই, টাটা, ভালো থাকবেন, সেফ থাকবেন, বাই।